গোল শহরে গোলনুর বাদশাহ কি কর্ম করিল যে গোল শহর দহা হয়ে গেল।
আচ্ছা,
যুদ্ধের আগের বছরে এসে শুনেছি যে গুলদহর শহর ছিল।
যুদ্ধের আগে কোথায় ছিলেন?
যুদ্ধের আগে ভারতে ছিল।
আমরা বাচ্চা দাদুরা বলতো যে এটা গুল শহর ছিল আগে।
গুল শহর ছিল।
শহর ছিল?
জি।
এগুলো আপনারা শুনে আসছেন, বিশ্বাস করেন?
শুনে আসছি আমরা, বিশ্বাস করি।
শুভেচ্ছা জানাচ্ছি গোমস্তাপুর চাপাই নবাবগঞ্জ থেকে। আমি যেখানটিতে দাঁড়িয়ে আছি এখানকার স্থানীয় লোকজনের ধারণা এখানে একটি শহর ছিল, শহরের নাম ছিল গুল শহর। কালের বিবর্তনে সেই শহরটি প্রাকৃতিকগতভাবে কিংবা অন্য কোনো কারণে দেবে গেছে, ধ্বংস হয়ে গেছে, এখন জলরাশির নিচে আছে, এরকম এখানকার মানুষজনের ধারণা। এবং এই ধারণা সত্যি হতে পারে, কারণ আমরা যদি সিন্ধু সভ্যতার কথা চিন্তা করি তাহলে সিন্ধু নদীর অববাহিকায় যে সভ্যতা গড়ে উঠেছিল, আধুনিক সভ্যতা, সেই সভ্যতা একটা সময় প্রকৃতিগত কারণে দেবে গিয়েছিল, হারিয়ে গিয়েছিল, ধ্বংস হয়ে গিয়েছিল। পরবর্তীতে গত শতাব্দীতে সেই সিন্ধু সভ্যতা কিন্তু মানুষ আবিষ্কার করেছে যে এখানে সত্যি একটি নগর ছিল, একটি শহর ছিল। তেমনি এখানকার একটি শহর হচ্ছে গুল শহর। যেহেতু আপনারা জানেন যে এই অঞ্চলটি প্রকৃতিগতভাবে এবং ঐতিহ্যগতভাবে হাজার হাজার বছর আগের জনপদ এটি, সে কারণে এখানে একটি শহর থাকা আমার কাছে খুব বেশি অবাক হওয়ার মতো বিষয় নয়। এখন দেখার বিষয় হচ্ছে যে এখানকার মানুষের মুখে মুখে প্রচলিত যে গুল শহরের কথা শুনছি, সেই শহর আমরা কিন্তু আমাদের মেধা দিয়ে, জ্ঞান দিয়ে, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় আমরা কিন্তু সেটাকে হয়তো বের করতে পারি, আবিষ্কার করতে পারি। কারণ হচ্ছে এগুলো আমাদের ইতিহাস ঐতিহ্যের অংশ বিশেষ। আপনাদেরকে নিয়ে যাচ্ছি গুল শহরের মূল যে জায়গা, অর্থাৎ এই যে বৃহৎ জলরাশি দেখলেন, সেই জলরাশির পুরো অংশ জুড়েই গুল শহর ছিল। আমরা কিছুটা অংশ দেখার জন্য এই ভাইদের সঙ্গে যাচ্ছি ওদিকে। ওদিকে গিয়ে আমরা আপনাদেরকে দেখাবো আসলে এই গুল শহর, যদিও এখন guldah bil, তো এই বিল ঘুরে দেখাবো। এবং আমার নিজেরও বিশ্বাস হচ্ছে যে এখানে কোনো এক সময় শহর ছিল, সেই শহর হয়তো অনাগত ভবিষ্যতে আবিষ্কার হবে। কোথায় আছি বলেন?
বিল গুলদহ।
বিল গুলদা।
জি।
এই গুলদা বলেন কেন আপনারা?
গুল শহর ছিল।
শহর ছিল, এগুলো আপনারা শুনে আসছেন, বিশ্বাস করেন?
জি। শুনে আসছি আমরা, বিশ্বাস করি।
কেমন বিশ্বাস করেন?
আমরা দাদা আমল থেকেই শুনেছি একটা শহর ছিল, শহরটা বসে গেছে, বসে যাওয়ার পূর্বে এই গুলদহ হয়েছে।
গুল শহর ছিল, সে গুল শহরের বাদশার নাম হলো গলনুর বাদশাহ, মহিলা লোক। সে কি কর্ম যে করিল, সেই গুল শহরটা দহা পড়ে এখন গুলদাহার বিল হয়ে গেছে। শুনছি আমাদের পূর্ব মানুষের সাথে কাছে, আমরা চোখে দেখিনি, অনেক দিনকার খবর।
শুনেছি হারা আগে থেকে, যুদ্ধের আগের বছরে এসে শুনেছি যে গুলদহর শহর ছিল।
আচ্ছা, যুদ্ধের আগে কোথায় ছিলেন?
যুদ্ধের আগে ভারতে ছিল, শুক্লাগড় 19 বিঘের মাথায়।
ভারতের কোন জায়গায়? এটা কি মালদা?
হ্যাঁ, মালদা বর্ডার।
তো যুদ্ধের পর আবার এখানে আসলেন কেন?
যুদ্ধের আগে 2 বছর আগে চলে এসেছি, বাচ্চা চলে এসেছে, তাহারা কি করবো, তখন হারা ছোট ছিল 8-10 বছরের।
আচ্ছা, ওখানে আপনাদের জমির জায়গা সব বিক্রি করে
জমি জমা বিক্রি করে এদেশে চলে এসেছে।
এই চাঁপাইনবাবগঞ্জ চলে আসছেন।
হ্যাঁ,
তো এখন বাড়ি কোথায় আপনার?
এখন বাড়ি হেলাচি ঘন পাড়া
আচ্ছা, তো ওই পারে তো আত্মীয় স্বজন আছে,
আছে, এখন আছে, মেলাই আছে।
কি
ফোন ফান করি, কথাবার্তা করি।
যাতায়াত আছে?
হ্যাঁ, যাতায়াত নাই মানে তার ভাড়ায় হ্যাঁ যাওয়া হয়নি। এখন ভিসা লাগাবো তো পাই নাই।
আচ্ছা, তো আপনারা তো এসে শুনছেন যে এটা একটা শহর ছিল, গুল শহর।
হ্যাঁ হ্যাঁ, গুল শহর ছিল ওই সময়।
কি শুনছেন ওই সময় এসে?
এই এখন যা দেখছি তখনও এটা শুনেছি যে গুল শহর ছিল।
বাজার ছিল, বড় বাজার ছিল, এগুলো ধ্বংস হয়ে গেছিল। দিয়ে এখন গুল শহর হয়েছে, guldah bil বলছি আমরা এখন, guldah bil বলি আমরা।
কোদাল দিয়ে খুঁড়তে খুঁড়তে একটা আমি সেন্দুর, তারা হিন্দু ছিল তো, একটা সেন্দুর পেয়েছিলাম একটা কোটাতে, পিতলের কোটাতে। উঠে রেখেছি, 15-20 বছরের কথা, হারিয়ে গেছে, হারিয়ে গেছে।
হারিয়ে গেছে। তো ওটা থাকলে তো ওটার সূত্র ধরে কিন্তু অনেক কিছুই বের করা সম্ভব হইতো।
ওটা থাকলে ডকুমেন্ট হতো। জি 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 জি।
পানি মোটামুটি 50-60 হাত।
50-60 হাত তো অনেক পানি, নদীর চেয়ে তো গভীর, অনেক নদীর চেয়েও গভীর।
জি, অনেক পানি এখন। জি,
কারণ আমাদের দেশের নদীগুলো কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে।
অনেক নদী ধ্বংস হয়েছে,
তো ধ্বংস হইলেও কিন্তু এখানে পানি আছে।
এখানে পানি আছে।
অর্থাৎ যদি এটা 50 বা 60 হাত গভীর হয়, আরো যদি নিচে, যদি মাটির নিচে যদি খনন করা যায়, তাহলে হয়তো সেই গুল শহর আমাদের চোখের সামনে দৃশ্যমান হবে।
জি, হতে পারে, সরকার যদি পারে করতে তাহলে হতে পারে।
গুল শহরে গলনুর বাদশাহ কি কর্ম করিল যে গুল শহর দহা হয়ে গেল।
আচ্ছা, তো বলছিলেন এখন যে দহ বা বিল, গুলদা বিল এখন, কিন্তু এটা গুল শহর।
বিল বিল এখন গুল শহর।
ওই পাশে নাকি পাহাড় আছে,
আর ও পাশে পাহাড় আছে, আপনার এই যে পূব পাশে পাহাড় আছে।
এই পাহাড় তো আপনারা দেখছেন।
পাহাড় দেখেছি, এখন পাহাড় কেটে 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 নিচে করে দেখুন, তাও অনেক আছে এখন।
আচ্ছা, তো ওই পাহাড়ের ওদিক দিয়ে নাকি রাস্তা ছিল?
হ্যাঁ, পাহাড়ের পাশে দিয়ে রাস্তা, একবারে এত ইন্ডিয়া যাওয়া, ওই আপনার এই যে ওই এটা শহর ছিল তো, এরা হিন্দু, এখান থেকে মালদায় ছিল ওদের কোর্ট, এখান থেকে কোর্ট কাচারি করতো মালদায়।
ভাবতেই অন্যরকম লাগছে যে আমি একটি শহরের উপর দিয়ে যাচ্ছি নৌকা করে। অর্থাৎ এখানকার মানুষ যেহেতু জানে, বিশ্বাস করে এবং লালন করে এখানে গুল শহর ছিল, সেই শহরটি এখানে দেবে গেছে, অর্থাৎ এই পানির নিচে সেই শহরটি এখনো বর্তমান। তো আমার খুব ভালো লাগছে এই ভেবে সেই শহরের উপর দিয়ে আমি যাচ্ছি নৌকায় করে। যারা প্রত্নতত্ত্ব বিশারদ আছেন তারা যদি গবেষণা করেন, আবিষ্কার করার চেষ্টা করেন, হয়তো পেয়ে যাবেন আরেকটি সিন্ধু সভ্যতার মতো নতুন কোনো সভ্যতা। আমি চাঁপাইনবাবগঞ্জ আসছিলাম যেটা মনে করে, তার চেয়েও বেশি কিছু চাঁপাইনবাবগঞ্জ দেখলাম। আর এই দেখার সুযোগটা তৈরি করে দিয়েছেন আমাদের সৌদি প্রবাসী আমার ভাই মুজাফফর ভাই। মুজাফফর ভাই আবার ওনার ভাই কলিগ, মানে মুজাফফর ভাই এবং ওনার ভাই যে মতিউর, ওনার ছোট ভাই, সে হচ্ছে কলিগ, একসঙ্গে সৌদি আরবে থাকে। তো মুজাফফর ভাই আমাকে প্রথম বললেন যে আপনি যান, আমাদের ওখানে মানিক ভাই আছে, খুব হেল্পফুল। তো এই মুহূর্তে কথা বলছি আমি মানিক ভাইয়ের সঙ্গে। মানিক ভাইয়ের আমন্ত্রণ, ভালোবাসায় এবং আপ্যায়নে বেশ কয়েকদিন চাঁপাইনবাবগঞ্জ ঘুরলাম। চাঁপাইনবাবগঞ্জের ইতিহাস, ঐতিহ্য কিংবা এই জনপদের মানুষের জীবনগাথা তুলে ধরতে গেলে আমার মনে হয়েছে যে মিনিমাম আমার মতো ক্ষুদ্র মানুষের 3 থেকে 6 মাস সময় দেওয়া প্রয়োজন। তো সেই মানিক ভাই আমি আসার পর থেকে সময় দিয়ে যাচ্ছে। মানিক ভাই, আপনাকে অনেক ধন্যবাদ যে আমি আসার পরে আপনি সকল কাজ বাদ দিয়ে বিভিন্ন জায়গায় আমাকে নিয়ে গেছেন।
বলেন।
আরো অসংখ্য জায়গা আছে এই চাঁপাইনবাবগঞ্জে। আপনাদের ইতিহাস, ঐতিহ্য, আপনাদের জীবনযাপন এসব তুলে ধরতে গেলে আমার মতো মানুষের মিনিমাম 3 থেকে 6 মাস লাগবে। তো আপনার অনেক সহযোগিতা ছিল, আর আপনার উৎসাহ, ভালোবাসায়, উদ্দীপনায় কিন্তু আমি এই গুল শহরে আছি। তো গুল শহর নিয়ে একটু বলবেন। গুল নিয়ে আপনারা কি জানেন?
এটা
এটা আমাদের আগের আমলে ছিল গুল শহর, এখন বলে গুলদাহা, বুঝছেন?
হ্যাঁ,
এটা হলো গোমস্তাপুর থানা, পাশাপাশি ভোলার থানা। এটা নাম পরিচিত রহনপুর। এটা গুল শহর। এটা অনেক বিল সুন্দর, অনেক বড় বড় মাছ আছে, অনেক বিলটা দেখতে সুন্দর।
আচ্ছা, তাহলে কি আপনিও বিশ্বাস করেন যে এখানে একটা শহর ছিল?
হ্যাঁ, বিশ্বাস করব আমরা।
মানে আপনাদের বিশ্বাসে বিশ্বাসে আমারও মনে হচ্ছে যে এখানে একটা শহর ছিল।
জি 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 জি।
হয়তো কোনো একদিন সেই শহর আবিষ্কার হবে, নতুন প্রজন্ম, আমরা হয়তো দেখে যেতে পারবো না, কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম বা কোনো এক প্রজন্ম এই শহরটাকে দেখতে পারবে।
হুম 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 জি জি।
দর্শক অনেক ভালো থাকবেন। শেষ করছি এই ভিডিও এখানে।